রমজান মাসের বিদায়। রমজান মাস এমন একটা মাস, রমজান মাস এখন কি বলে জানেন? যে আমি আসছিলাম তোমার দুয়ারে, তোমাকে আল্লাহ তাআলার মুখী, তোমাকে আল্লাহ তাআলার দিকে নিয়ে যেতে। এখন আমার বিদায়ের সময় আসছে, তুমি ঈদ উল ফিতরের আনন্দে উজ্জীবিত হয়ে যাইতেছো। আমি তোমাকে একটা মাস গুনাহ থেকে বাঁচাইতে পারলাম না, একটা মাস তোমাকে গুনাহ থেকে দূরে রাখতে পারলাম না, অথচ আমি আসার সাথে সাথে শয়তানকে বন্দি করেছি। শয়তানকে বন্দি করে ভালো ভালো বিষয় তোমার সামনে উপস্থাপন করার পরেও তোমাকে দিনের পথে আনতে পারলাম না। আর এখন আমার বিদায় হয়ে যাবে। এই সারা বছর তুমি কিভাবে নিজেকে হেফাজত করবে? আমি যাওয়ার সাথে সাথে শয়তান মুক্ত হয়ে যাবে। শয়তান ছিল না তখনও তোমাকে ভালো করতে পারি নাই, তুমি কিভাবে সঠিক পথে চলবে? এটা যেমন রমজানের আফসোস, পাশাপাশি রমজান শেষ হওয়া মানে আজকে যেমন সৌদি আরবে ঈদের আনন্দে তারা উজ্জীবিত হবে, ঈদুল ফিতর পালন করবে, আগামীকাল আমরা করব। আরেকটা দলের কান্নাকাটি শুরু হয়ে গেছে কবরবাসীর। এজন্য আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য দোয়ার সামিল হবেন, বেশি বেশি দোয়া করবেন। তারা কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে রমজান তো ছিল, কোনো আজাব গজব হইতেছিল না, শান্তিতে ছিলাম, রমজান শেষ হওয়া মানে আমি আবার শাস্তির সম্মুখীন হয়ে যাব।